Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বিঘ্নে শেষ হলো এবারের গঙ্গাসাগর মেলা। আর মেলায় ঘটে যাওয়া এমন কিছু খবর নিয়ে Banglar Chanakya নিউজের নিবেদন গঙ্গাসাগর মেলা ডায়েরি দুই হাজার পঁচিশ। এবারই প্রথম গঙ্গাসাগর মেলায় মাসকট দিয়েই গঙ্গাসাগর মেলা চত্বরে জনসচেতনতার উদ্দেশ্যে জিবিডি এর উদ্যোগে অভিনব প্রচার অভিযান চালানো হলো। যেমন খাবারের উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে ডাস্টবিন ব্যবহার, প্লাস্টিকের ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। তবে এবারের মাসকট দিয়ে এই অভিনব প্রচারে খুশি গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীরা।
সমুদ্রবেষ্টিত এক দ্বীপে প্রার্থনায় মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গা মহাবিলাসে গঙ্গা জয় করেছে মা গঙ্গা পুষ্পকে আসেন
প্রযুক্তির মাধ্যমে এটা আহ, জনসচেতনতার একটা,
আমরা অ্যাকচুয়ালি দেখুন, মানুষ তো এখন চারিদিক পরিবেশ নষ্ট হচ্ছে প্লাস্টিক ইয়েতে, যাতে প্লাস্টিক বর্জন করে গাছের উপর মানুষ গাছ লাগায়, পরিবেশ আমাদেরও বাঁচবে, সবাই ভালো থাকবে, জীবজন্তু মানুষ সবাই ভালো থাকবে। এমনকি খাবার থালা, প্লেট, বাটি ওগুলোও গাছ থেকে হবে, অপচয়টা কম হবে, পরিবেশও ভালো থাকবে।
তো এই অভিনব এতে কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ভালো ভালো সাড়া পাচ্ছি। আমাদের আমাদের টিম আছে জিবিডিএ, না, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, ওটা থেকে আমাদের এই র্যালিটা বেরিয়েছে।
হুম এবারেই এবারেই প্রথম ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে এই।
এই যে প্রচার করছে যে যেভাবে বিভিন্ন জায়গায় ডাস্টবিনে খাবারের উচ্ছিষ্টটা ফেলার জন্য বলছে, প্লাস্টিক বর্জন করতে বলছে, কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, তো ভালো হচ্ছে, আগের থেকে অনেক ভালো হয়েছে। হ্যাঁ, আগে তো নোংরা থাকতো, এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো।
এক কথায় পরিষেবা খুব সুন্দর।
পরিষেবা ভালো, পরিষেবাটাও ভালো।
আপনারা আছেন চার্জে?
আমাদের পরিবেশ বান্ধব গঙ্গাসাগর মেলা করার জন্য আমরা বেশ কিছু ব্যবস্থা নিয়েছি। তার মধ্যে আমাদের আপনারা দেখেছেন তো আমাদের যে থিমটা আছে বৃক্ষকে রোপণ করা, বৃক্ষকে বাঁচিয়ে রাখা এবং সঙ্গে সঙ্গে মাসকট দিয়ে আমরা সেই বিষয়টাকে তুলে ধরেছি, যাতে করে আগামী দিনে আমাদের এই গঙ্গাসাগরকে কেন্দ্র করে যে পরিবেশ, এই পরিবেশের উপর অধিক গুরুত্ব দেওয়া।